এই যে গাইস দেখ দেখ, এই যে বউয়ের অবস্থা। Guys welcome back to my channel. আর এই যে কি করবো হচ্ছে, কি করিস লিবি, কি করবো হচ্ছে,
ওরা মুসুম ওইকেন
কি বুঝবো? তো গাইস বউ মোটামুটি কাজ করে, যে বৌদি দি রান্না ঠান্ডা করবে, এই যেগুলো কাটবাদ হচ্ছে সবজি বানাবে। আর বউ তো দেখিবার হচ্ছেন এই যে ঘর মুছবে তাল দিছে, চলছে আম মাখা খাবি। আমগুলা কিন্তু আঁশ হয় নাই না, হুম আঁশ হয় নাই।
না ওই নাই
তো গাইস আমগুলা কিন্তু আঁশ হয় নাই, এই ছোট ছোট আমগুলা। আর এই যে কাটবে হচ্ছে, কাট কাট। এই যে গাইস আমার এটা বাড়ি গেছে, কত কাপড় টাপড় শুকা দিছে গাইস দেখো। কি কইল, আচ্ছা কইলটা ছোকাতো একবার দেখো মুই।
ওরা মুই
তো গাইস আমার না, তো গাইস অ্যাকচুয়ালি কয়েলটা আমার নষ্ট হয়েছে, তো মুই বানালো। এলা কয়েলটা ঝোকাতে বেশি শক্তি লাগে। এই যে গাইস দেখ দেখ, এই যে বউয়ের অবস্থা, কয়েলের অবস্থা খুব খারাপ গাইস দেখো।
তো তোমার কাপড় চুপড় ধন না না ধন মোর তো দিনে একতলা করে কাপড় চুপড়
দিনে বাইর হয় তো গাইস, কাপড় দিনে বাইর হয়। এই যে তোবা হচ্ছে,
ওই হুম কেমন বোকার মতো কথা বন্ধুরা, কামাই করে কি কাকু ভাল লাগে?
বসি বেশি খাইলে তুমি গরম দিছে আজকে না, কেমন গরম দিছে কম।
হুম সেই গরম। তো আমার ভিডিওগুলো দেখিবেন, পাশত থাকিবেন। আমার হচ্ছে এটা নতুন চ্যানেল, তো সবাই দেখিবেন, পাশত থাকিবেন, আরো ভিডিও পাবেন ভাল ভাল। কিন্তু না দেখিলে বা সাপোর্ট না করলে সেটা তো এনার্জি বাড়ে না।
এই গাইস একজন ব্লকত আসিব চায় না বুঝছেন গাইস, মোর ভাস্তি হয়। আর এই যে কুতুন হয়ে গেছে দেখ, কি রে এই আম মাখা খাবো না দে মাখা চলছে গাইস দেখো, হচ্ছে মরিচ তৈরি হচ্ছে গাইস দেখো।
না। মই নাকি না কলেজ খোয়া না।
আম মাখা কেমন হচ্ছে
ভালে যদি তোমার খান আইসো আম মাখা আমার বাড়ি।
আর ঝাল কেমন দিচ্ছে কত মোটামুটি আছে হ্যাঁ।
হুম সেই ঝাল। বেশি করে মিউজিক ব্যবহার করা যায় না। দইয়ের ঘর বানিয়ে দিল কবে? দই খেতে আছে মা। কালকে
নাও।
কাছে আছে আমার কিসের?
এই।